অফিস থেকে 3 দিনের বন্ধের কথা হলেও সোমবার শুধু বন্ধ ছিল, মঙ্গলবারেই আপনাদের ভাইয়ার অফিস খোলা হয়ে গিয়েছে। এই তো সকালে আপনাদের ভাইয়া অফিসে চলে গিয়েছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আমি ঘরের কাজগুলোই সব গুছিয়ে নিচ্ছি। এই যে ঘরটা গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। এখন এই ঘরে চলে আসলাম, ডাইনিং টেবিলটা পরিষ্কার করে তারপর রান্নায় যাব। আপনাদের ভাইয়া বাসায় এসে দুপুরে লাঞ্চ করবে ইনশাল্লাহ। চলুন যাই রান্নার ঘরে, রান্নাটা বসিয়ে দিই, রান্নাও করব, ফাঁকে ফাঁকে ঘরের সব কাজও শেষ করে নেব। এই তো এই যে এখানে ডাউল ভিজিয়ে রেখেছিলাম, এখন ডাউলটা ধুয়ে চুলোতে বসিয়ে দিব। এই যে ডাউলটা ধুয়ে নিচ্ছি। ডাউলটা ভিজিয়ে রাখলে ডাউলের ময়লাটা দ্রুত কেটে যায়। আমি এরকমই করেই ডাউলটা সবসময় ভিজিয়ে রাখি। বাই the way, আপু এন্ড ভাইয়েরা যারা আমার ভিডিওটা দেখছেন কিংবা দেখবেন, সেই সময় আপু ভাইয়াকে আবারও মনে করিয়ে দিচ্ছি, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটি সবার আগে পেয়ে যান। এই তো এই যে এখানে ডালটা বসিয়ে দিলাম। আর যে সমস্ত আপু ভাইয়ারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। এই তো এই যে চুলোর জালটা এখন ধরিয়ে দিব, রান্নাটা বসিয়ে দেই, রান্না হতে থাকুক। এর ফাঁকে এই যে আমি ঘরটা মুছে নিলাম, ঘরের সমস্ত কিছু গোছানো শেষ। আর এই যে ঘরটা মুছে ফেলেছি মোটামুটি প্রায় শেষ। এই ঘরটা মুছে ফেললে আমার আজকের ঘরের সব কাজ শেষ। এই তো দেখেন, এই যে ঘরটা মোছা ফাইনালি শেষ। এই যে আরেকটু শুধু ওয়াশরুমের সামনে একটু মোছা বাকি আছে, এইটুকু মুছলেই আমার শেষ। আর এইদিকে যে আমার ডাউলটাও হয়ে গিয়েছে, ডাউলটা বাগারও দিয়ে দিয়েছি, এখন ভাতটা বসিয়ে দেব। এই তো এই যে আমার ডাউলটা নামিয়ে নিচ্ছি, আর চুলোতে ভাতটা এখন বসিয়ে দিলাম। ভাতটা হতে হতে থাকুক। চলুন এই যে পাশের চুলায় আমার নিহারী রান্নাটা আছে, ওটা গরম করে নিচ্ছি। এই তো আজকে বিকালেই ইনশাল্লাহ এটা আমরা খেতে পারবো, আপনাদের ভাইয়াকে খেতে দিতে পারবো। তার খুব ইচ্ছে করেছে, এখনও দিতে পারিনি, কারণ রান্নাটা তো হতে হবে, না হলে খেতে দিব কি করে। বিকেলে ইনশাল্লাহ রুটি বানাবো, সেটা দিয়েই আপনাদের ভাইয়াকে খেতে দেবো। এদিকে দুপুরে রান্নাগুলো দ্রুত শেষ করতে হবে, কারণ আপনাদের ভাইয়া চলে আসবে। আমার গোসল, নামাজ, এইদিকে সব কাজ যেন মোটামুটি তাড়াহুড়া করে শেষ করতে পারি, এর জন্যই খুব দ্রুত কাজগুলি শেষ করার চেষ্টা করছি। এই তো এই যে মেয়েকে একটু নিহারি এনে দিলাম, বললাম একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে।
এই তো আমার কাছে তো মনে হচ্ছে অনেক টেস্ট হয়েছে। আমি একটু লবণ টেস্ট করার জন্য মুখে দিয়েছিলাম সামান্য চামচ দিয়ে একটু, কিন্তু আমার কাছে অনেক টেস্ট লেগেছে। মনে হচ্ছে মাশাআল্লাহ আপনাদের ভাইয়াকে খাইয়ে খুশি করতে পারবো ইনশাল্লাহ। আর এই যে ঘরটা শুকিয়ে গেছে, এখন পাপোশগুলি সব ঘরে বিছিয়ে দিচ্ছি। এই তো এখন চলুন তো দেখি রান্নাটার অবস্থা দেখে আছি। মাছ রান্না বসিয়ে এসছি, মাছ রান্নার অবস্থাটা কি রান্নাঘরে গিয়ে সে রান্নাটা দেখি। মাছ রান্নাটা হয়ে গেলে আমার রান্নাটা মোটামুটি শেষ। এই যে হ্যাঁ, এই যে মোটামুটি আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন দ্রুত গোসলে চলে যাব। এর ফাঁকে আবার আপনাদের ভাইয়ার আসার সময় হয়ে যাবে। এই তো দেখেন বলতে বলতেই আপনাদের সাথে বলতে বলতে আপনাদের ভাইয়া চলে আসছে। এই যে কি যেন একটা বক্স নিয়ে আসছে, দেখি সেটাও দেখবো। আর দেখেন যে আপনাদের ভাইয়া কি একটা কাজ করলো, এই জুতোটা ঘরের ভিতর নিয়ে আসলো। আমি ঘরটা মুছলাম মাত্র, আমি খুব চেঁচাচ্ছিলাম ঘরে জুতোটা কেন নিয়ে আসলে, আমাকে বললে আমি বাইরে থেকে নিয়ে আসতাম। এতে এইগুলি করে, আর সারাদিন আমার শুধু ঘরই গোছাতে হয়। চলুন কি বক্স নিয়ে আসলো সেটা এখন দেখি। এই যে আগে আপনাদের ভাইয়াকে লুঙ্গিটা দিয়ে নেই। এই যে মেয়ের কাছে লুঙ্গিটা দিলাম যাতে। চলুন আমরা দেখে নিই আপনাদের ভাইয়া কি একটা বক্স নিয়ে আসলো, খুলে দেখি। এটা কি মনে হচ্ছে আরএফএলের? না, আরএফএলের না, অন্য একটা কোম্পানির বক্স এনেছে। দেখি মনে হচ্ছে ভিতরে আরও আরেকটা বক্স আছে, খুলে দেখি চলুন। ও বক্সটা তো বেশ ভালো কাজের, অনেক কিছু রাখা যাবে। ও ভিতরে আরেকটা আছে, তিনটা বক্স, মানে একসাথে তিনটা বক্স। ভালোই হয়েছে এই জিনিসটা, অনেক উপকারী, আমার কাজে আসবে। এই তো দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট করে বিকেলে একটু মেয়েকে নিয়ে বের হয়েছি। এই যে মেয়ে একটু ফুচকা খেতে চেয়েছে, এর জন্য মেয়েকে নিয়ে বের হলাম। আমার মেয়েকে নিয়ে বন্ধ থাকলে শুধু ফুচকা খেতেই, এই চটপটি খেতেই বের হতে হয়। চলুন দেখি সামনে যাই, যদি ফুচকার দোকান খোলা থাকে তাহলে মেয়েকে ফুচকা খাইয়ে নিয়ে আসবো। যদি এদিকে না পাই দশতলার ওইদিকে যাব, দেখি যদি রাস্তার পরিবেশ ভালো থাকে তাহলে যাব। এই তো এখানে দাঁড়িয়ে আছি, আপনাদের ভাইয়াকে আসতে বললাম, সে আসবে না, বললাম আমি একটু বাজারে যাব, সবজি বাজার করব, তোমরা দুজনে যাও ফুচকা খেয়ে আসো। এই যে এদিকে পেলাম না, তাই এই যে দশতলার দিকে যাচ্ছি। আর রাস্তাতে কিন্তু অনেক মানুষজন মানে জড়ো হয়ে এক জায়গায় জায়গায় কথা বলছে। মনে হয় ওই দেশের পরিস্থিতি কি আপনারা সবাই জানেন, এটা তো কারো অজানা নেই, ওগুলি নিয়ে কথা বলছিল। আমি যেমন জানি আপনারাও ঠিক তেমনই জানেন, তাই না? এই তো রাতে ফিরিয়ে সন্ধ্যার পরে রাতে খাবারের ব্যবস্থা করলাম। ওই যে নিহারী রান্না করেছি সেটার জন্য রুটি ভেজে নিচ্ছি। আপনাদের ভাইয়া রুটি দিয়ে সেটা খাবে, আর আমরা সবাই এই খাবারটাই আজকে খাবো। এই যে রুটিগুলি ভেজে আপনাদের ভাইয়াকে খেতে দিয়ে দেবো। এই তো আমার নাস্তা তৈরি। এখন এই যে মেয়েকে দিয়ে দিলাম, বললাম যে তোমার আব্বুকে নিয়ে দাও আর তুমিও খাও। আর এইদিকে আমি গরম গরম রুটি ভেজে দিই। এইটা কিন্তু গরম গরম রুটি দিয়ে খেতেই ভীষণ ভালো লাগে, তাই না?
তাহলে চলুন খাবারটা খেয়ে নেই। আর এই যে খাওয়া দাওয়া শেষ, এখন বিছানাটা পরিষ্কার করে নেব। প্রায় 11টা বেজে গেছে, ঘুমাতে হবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।